অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার সংখ্যা বাড়ছে, শুক্রবার শপথ। রোববার থেকে খুলছে সব শিক্ষা প্রতিষ্ঠান। এস আলম ও তার পরিবারের ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের একানব্বই হিসাব তলব। অনুপস্থিত উপজেলা চেয়ারম্যানদের ক্ষমতা পেলেন ইউএনওরা। স্থগিত এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ। যশোর সহ দেশের বিভিন্ন স্থানে শোক দিবস পালিত। যশোরে দুর্বৃত্তের দেওয়া আগুনে ইউপি মেম্বার ও শিশুসহ দগ্ধ চার। অভিষিক্ত এমবাপের গোলে শিরোপা রিয়ালের। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন পনেরো আগস্টের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার সংখ্যা আরও বাড়ানো হচ্ছে। শুক্রবার বিকেলে বঙ্গভবনে শপথ নেবেন আরও কয়েকজন উপদেষ্টা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পড়াবেন। বঙ্গভবন ও মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে তথ্য জানা গেছে, নতুন উপদেষ্টাদের মধ্যে যাদের নাম শোনা যাচ্ছে তারা হলেন সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার, অর্থনীতিবিদ ওয়াহিদউদ্দিন মাহমুদ, সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান এবং সাবেক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। শুক্রবার বিকেল চারটায় বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। আগামী রোববার থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব মুসাম্মদ রহিমা আক্তারের সই করা এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা প্রদান করেছেন। প্রধান উপদেষ্টার নির্দেশনার পরিপ্রেক্ষিতে আগামী আঠারো আগস্ট রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান সমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হলো। আলোচিত ব্যবসায়ী সাইফুল আলম ওরফে এস আলম ও তার পরিবারের সদস্যদের একানব্বইটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এনবিআর এর আয়কর বিভাগের রাজধানীর কর অঞ্চল পনেরো থেকে বুধবার এ সংক্রান্ত চিঠি সব ব্যাংকে পাঠানো হয়েছে। শিল্প গ্রুপটির বিরুদ্ধে ব্যাংক দখল, অর্থ পাচার সহ বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ আছে। সারা দেশের যেসব উপজেলা পরিষদের চেয়ারম্যানরা কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন, সেসব উপজেলা পরিষদে চেয়ারম্যানের হাতে থাকা আর্থিক ও প্রশাসনিক দায়িত্বগুলো ইউএনওরা পালন করবেন। গতকাল এক আদেশে এটি জানায় স্থানীয় সরকার মন্ত্রণালয়। চোদ্দ আগস্ট থেকে এই নির্দেশনা কার্যকর হয়েছে। কোটা সংস্কার ও সরকার বিরোধী আন্দোলন ঘিরে সহিংস পরিস্থিতিতে স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ আবুল বাশারের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আজ প্রকাশিত নতুন সূচি অনুযায়ী স্থগিত পরীক্ষাগুলো শুরু হবে আগামী এগারো সেপ্টেম্বর থেকে। ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা এই সময়সূচি অনুযায়ী চলবে।
এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। আজ পনেরো আগস্ট উনিশশো পঁচাত্তর সালের আজকের দিনে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়। এবার এমন এক সময়ে দিনটি এসেছে যখন বঙ্গবন্ধুর দল বাংলাদেশ আওয়ামী লীগ এলোমেলো অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। তারপরও দেশের বিভিন্ন জায়গায় শোক দিবস পালিত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য মানুষ শোক জানিয়ে পোস্ট দিচ্ছেন। বিগত বছরগুলোর মতো আগের মতো বড় পরিসরে কোনো আয়োজন না থাকলেও ছোট ছোট উদ্যোগে সারা দেশের মতো যশোরে বঙ্গবন্ধুকে স্মরণ করেছে জেলা আওয়ামী লীগ, এর অঙ্গ সংগঠন ও মুক্তিযোদ্ধা সংসদ। দিনটি উপলক্ষে যশোর শহরের বকুলতলা মোড়ে ক্ষতিগ্রস্ত বঙ্গবন্ধু মুরালে পুষ্পার্ঘ্য নিবেদন করেছে জেলা আওয়ামী লীগ ও এর অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সকালে শহরের পুরাতন কসবা চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে পুরাতন কসবা আওয়ামী পরিবারের পক্ষে দরিদ্রদের মাঝে খাবার বিতরণ করে শোক দিবস পালন করা হয়। মুক্তিযোদ্ধা সংসদ যশোর জেলা ইউনিটের উদ্যোগে পনেরো আগস্ট উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদন করে বিশেষ আয়োজন করা হয়। মুক্তিযোদ্ধা সংসদ ভবনে আলোচনা সভা, শ্রদ্ধা নিবেদন ও দোয়া অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা রবিউল আলম। বীর মুক্তিযোদ্ধা মাজহারুল ইসলাম মন্টু সভাপতিত্বে বক্তৃতা করেন বীর মুক্তিযোদ্ধা কাজী আব্দুস সবুর হেলাল, আফজাল হোসেন দদুল, আব্দুস সাত্তার, আব্দুল ওয়াহাব, আবুল কাশেম, মনিরামপুর উপজেলার সাবেক কমান্ডার ইকবাল হোসেন, ঝিকরগাছা উপজেলার সাবেক কমান্ডার গোলাম রসুল, জেলা মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের সাধারণ সম্পাদক আনিসুর রহমান সহ অন্যরা। যশোরের ঝিকরগাছা উপজেলায় ইউনিয়ন পরিষদ সদস্যের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে শিশুসহ ওই পরিবারের চারজন পুড়ে আহত হয়েছে। বুধবার দিবাগত রাত দুইটার দিকে উপজেলার গঙ্গানন্দপুর ইউনিয়নের কাকমারি গ্রামে ঘরে আগুন দেওয়া হয়। পরিবারের সদস্যদের অভিযোগ, ঘরটিতে বাইরে থেকে দরজা আটকে দিয়ে জানালা দিয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। অগ্নিদগ্ধরা হলেন ইউপি সদস্য তালিমুল ইসলাম খান, তার স্ত্রী মুক্তা বেগম, শিশুপুত্র ছেলে মেহেদি খান ও তালিমুলের ছোট ভাই ওবায়দুল খান। তারা সবাই ঢাকার শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে চিকিৎসাধীন আছেন। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে যশোরের দ্বিতীয় দিনের মতো বিএনপি সকাল সন্ধ্যা অবস্থান কর্মসূচি পালন করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে আজ শহরের চৌরাস্তা সহ বিভিন্ন পয়েন্টে এই অবস্থান কর্মসূচি পালিত হয়। জেলা বিএনপির আয়োজনে শহরের চৌরাস্তায় অনুষ্ঠিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম, সদস্য সচিব সাবেরুল হক সাবুসহ জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাগআঁচড়া ও কাইবা ইউনিয়ন বিএনপির উদ্যোগে বাগআঁচড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আসাদুজ্জামান মিঠু সভাপতিত্বে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তি।
অভয়নগর উপজেলার প্রেমবাগ ইউনিয়ন বিএনপির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মবার্ষিকী উদযাপন করা হয়েছে। ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড থেকে নয় নম্বর ওয়ার্ডের নেতাকর্মীদের সমন্বয়ে পনেরো আগস্ট বৃহস্পতিবার বিকেলে Chapatala, Nagarghat, Palpara, Pakergati, China market, Prembagh school চত্বর ও মাগুরা বাজারে বিএনপির পার্টি অফিসে আনুষ্ঠানিকভাবে কেক কেটে এই জন্মদিন উদযাপন করা হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, যশোর।
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। রিয়েল মাদ্রিদে আগেই নাম লিখিয়েছিলেন কিলিয়ান এমবাপে। অপেক্ষা ছিল শুধু মাঠে নামার, সেই অপেক্ষা ঘুচল উয়েফা কাপের ফাইনালে। রিয়ালের সাদা জার্সিতে নিজের অভিষেক রাঙিয়েছেন এমবাপে। ফরাসি স্ট্রাইকারের গোলে সুপার কাপের শিরোপা জিতেছে, নিজেদের করে নিয়েছে লস ব্লাঙ্কোরা। ইতালিয়ান ক্লাব আটলান্টাকে দুই শূন্য গোলে হারিয়েছে রিয়েল মাদ্রিদ। এই নিয়ে ষষ্ঠবার ট্রফিটি জিতল কার্লো আনচেলত্তির শিষ্যরা। পাঁচবার করে জেতা বার্সেলোনা ও এসি মিলানকে ছাড়িয়ে সবচেয়ে বেশিবার জয়ের রেকর্ড এখন রিয়ালের দখলে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।